আজকে মেয়র আরিফুল হক বলেন শাহজালালের তরবারি গর্জে উঠবে আরেকবার। ইতিহাসটা মনে করাই দিতে চাই, এই সিলেট এটা ছিল গৌড় রাজ্য, এইটার যে রাজা ছিলেন তিনি ছিলেন গোবিন্দ, বলা হতো গৌড় গোবিন্দ। গৌড় গোবিন্দের সাথে শাহজালালের যে লড়াই সেটা আসলে জুলুমকারী এবং জালিমের ভিতরে লড়াই ছিল। সেটা কিন্তু শুরুতেই আপনার সুফিবাদের লড়াই ছিল না, সুফিদের একটা অংশ জিহাদ ঘোষণা করে। আজকে আপনারা সেই জালিমের ভূমিকায় অবতীর্ণ হইতেছেন। ধুমধাম করে রিক্সাওয়ালাদের রুটি রুটির ব্যবস্থা কেড়ে নিয়ে রাতের অন্ধকারে শ্রমিক নেতাদের একেবারে ধরে নিয়ে যে আপনারা যে জালিমের ভূমিকায় আসতেছেন, এই জালিমের ভূমিকায় ওই তেরোশো শতাব্দীতে তখন ছিলেন রাজা গৌড় গোবিন্দ, সেইখান থেকে আসলে ইসলামের পতাকাধারী এই সুফিরা এসে জিহাদ করে গৌড় গোবিন্দের হাত থেকে এটাকে মুসলিম শাসনাধীনে আনেন।
তো আজকে যারা টাকার জন্য, আজকে যারা আমলা হয়ে খুব এই যে এই ধরনের নির্দেশনাগুলো দিচ্ছেন, তাদের জন্য আমার যে বার্তাটা থাকবে যে মানুষ হন, অমানুষের মতো কাজ করেন না। শেখ হাসিনার মতো লিডার যিনি উন্নয়নের, কিন্তু উনি যে উন্নয়ন করছেন এটা আপনি অস্বীকার করতে পারবেন না। ওই উন্নয়নের পরেও তার গতি ঠিক রাখতে পারেন নাই। আর আপনারা তো সেদিনের লোক।